আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتتبعوا خطوات الشيطان। প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন, তার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ওপর অগণন দুরূদ ও সালাম অবতীর্ণ হোক, আল্লাহুম্মা আমিন। ভাইয়া, আমি আপনাদেরকে দু চারটি কথা বলবো বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই ভিডিওতে উপস্থিত করেছেন। যে কথাটা বলবো সে কথাটা হয়তো আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং আমারও কাছে খুব গুরুত্বপূর্ণ। যে কথাটি বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবো। দেখেন, শয়তান আমাদের কত বড় দুশমন, শয়তান আমাদের কত বড় ক্ষতিকারক, শয়তান আমাদের কত বড় স্পষ্ট দুশমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শয়তান হচ্ছে তোমাদের স্পষ্ট শত্রু, স্পষ্ট দুশমন। শয়তান আমার আপনার সবার দুশমন। এখন আপনাকে আমি বলবো শয়তান কেমন দুশমন আপনাকে দেখাচ্ছি। দেখেন, শয়তান এমনই একটি জিনিসের নাম যে আপনার সলাত ত্যাগ করবে, আপনাকে পাপের সাথে জড়িয়ে দিবে, আপনার সলাতকে আপনার শুধু পকেট মারবে। যেমন একজন পকেট মার পকেট মারছে, কেমন করে? আপনি এখন ধরে নেন মালদা যাবেন, আপনি ভালুকা রোড স্টেশনে ট্রেন ধরবেন, ট্রেন ধরে ভালুকা রোড যাবেন, মালদা টাউন যাবেন। মালদা টাউনে আপনি হয়তো আপনার পারিবারিক কোনো কাজের জন্য যাবেন। যেতে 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 আপনার এক পকেট মার কখন যে আপনার পকেটটা মেরে নিয়েছে আপনি সেখানে বুঝতে পারেন না যে আপনার কাছ থেকে আপনার মানি ব্যাগ এবং আপনার টাকাগুলো ছিনিয়ে নিয়েছে। আপনি যে কাজের জন্য গেছেন সে কাজে যখন উপস্থিত হয়েছেন, সেখানে উপস্থিত হয়েছেন এবং কাজ যখন করেছেন, সে কাজটা করার পর আপনার টাকাটা বের করতে যাচ্ছেন, টাকাটা নেই। আপনার মাথাটা খারাপ হবে না? হবে না? হবে কি হবে না ভাই? আপনার ব্রেন আর ঠিক থাকবে না। জি, তখন আপনি কি করলেন যে আপনার যে কোনো ব্যবস্থা করে করলেন। আচ্ছা, যেদিন সলাত আপনার কেমন করে শয়তান পকেট মারছে দেখছেন?
দেখেন, আপনাকে শয়তান সে মতন করে আপনার পকেট মারছে, আপনি বুঝতেই পারেন না। শয়তান বলছে, আরে বোকা, সলাৎ পড়ে কি হবে, সলাৎ পড়ে লাভ নেই, সলাৎ পড়তে হবে না, চলো বেইমানি করো, চলো শয়তানি করো, চলো মিথ্যে কথা বলো, চলো মাগিবাজি করো, চলো মদ্যপান করো, চলো তামাক পান করো, চলো সিগারেট খাও, চলো। আপনাকে এই করতে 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 পাপের সাথে জড়িয়ে দিচ্ছে। মানে আপনাকে এমনভাবে আপনার অন্তরকে চুরি করেছে, আবার অন্তরকে আপনার মোহর মেরে দিয়েছে যে আপনাকে আস্তে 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 একটা গাফেল বানিয়ে দিয়েছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার টাকা, তোমার পয়সা, তোমার সব তোমাকে আল্লাহর ইবাদত থেকে গাফেল বা না দেয়। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর কথা বললেন, তাহলে চলো না যে আপনার পকেট কি করে মারলো, যে আপনি দেখেন সলাত আপনাকে কেমন করে পকেট মারছে। আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা সলাত আদায় করে তারাই ধ্বংস। এখন এই কথা কি করে বোঝায় আপনাকে যে যারা সলাত আদায় করে তারাই ধ্বংস নিশ্চিত? জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। দেখেন, আমি একটু কথা বলি, তাহলে আপনি সলাত আদায় করছেন, সলাতে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে সলাতে দাঁড়ালেন, যেখানে সাজদা দিচ্ছেন সেখানে আপনার নজরটা থাকবে, যেখানে আপনি সাজদা দিচ্ছেন সেখানে আপনার নজরটা থাকবে, অন্য কোথাও থাকবে না। এমন করে নজরটা থাকবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি দেখতে পাচ্ছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছে। যখন আপনি সেখান থেকে দৃষ্টিটা ফিরিয়ে নিলেন, আপনি যখন চোখটা সেখান থেকে ফিরিয়ে নিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছ থেকে চোখটা ফিরিয়ে নিল। আপনি যতক্ষণ পর্যন্ত সাজদার জায়গাখানে দেখছিলেন, সাজদা জায়গাতে তাকিয়েছিলেন, চেয়েছিলেন এক নজরে, তখন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি চেয়েছিল। যখন আপনি আঙুলে চোখটা সরিয়ে নিলেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যখনই আপনি দৃষ্টিটা ফিরিয়ে নিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছ থেকে দৃষ্টিটা ফিরিয়ে নিল। এ দেখেন, শয়তান আপনার চুরি করলো না করলো না? দৃষ্টিটা ফিরানো কার কাজ? শয়তানের কাজ। এর মানে নামাজেও আপনার শয়তান আপনার কাছে পকেট মার এবং আমার অন্তরকে চুরি করছে। এবার চলুন, আপনি শয়তান কত বড় করে, আপনি নামাজ পড়ছেন, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আল্লাহু আকবার বললেন, আর সানা পড়ে বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন। তারপরে ইমাম সাহেব বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এটা এভাবে পড়াতে একটা শয়তান, আপনি একটা সুন্নাতের খেলাফ করলেন, সুন্নাতকে পয়মাল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার পদ্ধতিতে আমি যেভাবে আমাকে যেভাবে সালাত পড়তে দেখেছো সেভাবে তোমরা সালাত আদায় করো, সেভাবেই তোমরা সালাত পড়ো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কি সূরা পড়েছেন? জি না। আমি আপনাকে যে সূরাটা পড়ছি এখন যেভাবে পড়ছি সেভাবেই আপনাকে পড়তে হবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটু থেমে যেতে হবে, যেন আলহামদুলিল্লাহ বলে শব্দটা বলা যায়, এরকম সময় দিতে হবে। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে এতটুক শব্দ দিতে হবে, এই ছুট্টা ছুট্টা করে পড়তে হবে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়েছেন, এটা হলো সুন্নাহ, সুন্নাত। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়েছেন। তারপরে আপনি চলেন, দেখেন এটাও আপনার শয়তান আপনাকে গুমরা করে রেখে দিয়েছে, আপনাকে চেপে রেখে দিয়েছে। দেখেন শয়তান আপনাকে আরো কি বলছে যে আপনি সলাৎ যখন আদায় করেন, জি আপনি মুরগির ঠোকের মতন করে সলাৎ পড়ছেন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সেরকম ভাবে সলাৎ পড়িও না, সে মতন করে তোমরা সলাৎ পড়িও না। কেমন? তোমরা ঠান্ডা মস্তিষ্কে, ঠান্ডা মস্তিষ্কে সলাৎ আদায় করো। তোমরা আমাকে যেভাবে পড়তে দেখেছো সেইভাবে তোমরা সলাৎ আদায় করো। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আপনি মুরগির মতন উঠলেন আর বসলেন। আরে ভাই, আপনার কি পাছায় মেশিন লাগা আছে যে আপনি 3 মিনিটে 2 রিকাত সলাৎ আদায় করলেন? এটা কি করে হয়? শুনুন, আপনাকে আমি বুঝাচ্ছি। তাহলে আপনি শয়তান, আপনি সলাৎ আপনাকে ওই মুরগির ঠোক মতন পড়তে হবে না। তারপরে সলাৎ আপনি পড়েন শৃগালের মতন, আপনি এদিক ওদিক দেখেন। আচ্ছা ভাই বলেন তো, যে শয়তানের মতন আপনি এদিক ওদিক দেখেন মানে শৃগালের মতন, শৃগাল নিয়ে মুরগি নিয়ে পালাচ্ছে, তার জন্য এদিক ওদিক দেখছি যে আমাকে কেউ ধাওয়া করছে নাকি। আপনি সলাতে গিয়ে আপনি ডাকাতি করে এসেছেন নাকি, যে আপনাকে ধরতে আসছে নাকি আমাকে, তার জন্য এমনি এমনি করে আর চোখে এই চোখে দেখছেন, আপনি ডান দিকে দেখছেন, বাম দিকে দেখছেন, কেন? আপনি কি ডাকাতি করে এসেছেন নাকি? শুনুন, আপনাকে এই শিয়ালের মতন এদিক ওদিক সলাতের মধ্যে তাকানো চলবে না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি এ মতন করে বসিও না যে তোমরা কুকুরের মতন পা বাড়িয়ে মতন করে বসিও না। আপনার সলাৎ পড়ার তো কোনো টেকনিকই নাই। আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সলাতই আদায় করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে টেকনিক্যালি যে পদ্ধতিতে সলাৎ আদায় করে সেটা তো নয়। আপনার পা এরা আর বেড়া, এদিকে আর ওদিকে ছিটরা করে সলাৎ আদায় করেন। শুনুন, আপনি সলাৎ প্রশিক্ষণ সলাৎ পড়ুন, প্রশিক্ষণ সলাৎ এবং সলাৎ শুদ্ধভাবে পড়ার চেষ্টা করুন, শুদ্ধভাবে সলাৎ আদায় করার চেষ্টা করুন, না হলে আপনার ভবিষ্যৎ খুব খারাপ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সলাত পড়ো, ধৈর্য সহকারে পড়ো। শুনুন, আপনাকে এই কথা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় মানুষকে সলাত অন্যায় অকর্ম থেকে, নোংরা থেকে দূরে রাখে, তার নাম হলো একটা ইবাদত সলাত। শুনুন, আপনার দ্বারাতে অন্যায় অশ্লীল, আপনি আল্লাহর ভয় এবং আল্লাহর ভীতি নিয়ে সলাত আদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে সলাত আদায় করেছে সেই পদ্ধতিতে সলাত আদায় করুন, আপনার সব ঠিকঠাক জায়গায় আপনার আমল গ্রহণ হবে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কথা শুনবে, আল্লাহ আপনার কথা মানবে।
এই কথা আমি আপনাকে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করুন। এই আশা রেখে, এই কাম্য রেখে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।